একটি কণ্ঠ, একটি অনুভূতি, এক আবেগ যার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে বিশ্বের আনাচে কানাচে। আজানের সুমধুর ধ্বনি যখন আকাশে প্রতিধ্বনিত হয়, তখন লাখো মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়েন। আর সেই কণ্ঠের অধিকারী হলেন যিনি তার অপূর্ব কণ্ঠের মাধ্যমে ইসলামী সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচিত করেছেন। অসংখ্য মানুষ প্রতিদিন তার আজান শুনে বিস্মিত হন। তার কণ্ঠে মোহিত শুধুমাত্র মুসলিম সম্প্রদায় নয়, বরং সকল ধর্মের মানুষের মন ছুঁয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আজান ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্ব থেকে তিনি পাচ্ছেন অকুণ্ঠ ভালোবাসা ও প্রশংসা। একজন সাধারণ মানুষ হলেও তার কণ্ঠের জাদু একেবারেই অসাধারণ। যদিও তিনি ইসলামের বাহিক্য কিছু নির্দেশনা যেমন দাড়ি বা টুপি অনুসরণ করেন না, তবে তার হৃদয়ের গভীরে ইসলামের প্রতি যে ভালোবাসা রয়েছে তা তার আজানের প্রতিটি শব্দের মধ্যে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। বিশেষজ্ঞদের মতে, আজানের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের আল্লাহর দিকে আহ্বান করা এবং সেটি তিনি নিখুঁতভাবে পালন করেছেন। ধর্মীয় আলেমগণ মনে করেন, ইসলামের নিদর্শন যেমন দাড়ি রাখা ও টুপি পরা গুরুত্বপূর্ণ, তবে কারোরও আন্তরিকতা ও ইবাদতের প্রতি একনিষ্ঠতাই সর্বোচ্চ বিষয়। বিশ্বজুড়ে প্রতিক্রিয়া। তুরস্ক, ইন্দোনেশিয়া, সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তান, এমনকি ইউরোপেও আমেরিকাতেও তার আজানের ভিডিও নিয়ে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই মন্তব্য করেছে যে তার আজান রয়েছে এক স্বর্গীয় প্রশান্তি, যা মনকে প্রশান্ত করে এবং হৃদয়কে ইমানের আলোয় আলোকিত করে। একজন নেটিজেন লিখেছেন, আমি জীবনে অনেক আজান শুনেছি, কিন্তু এই কণ্ঠ যেন আল্লাহর রহমতের ছোঁয়া রয়েছে। প্রতিদিন এই আজান শুনলেই হৃদয়ের প্রশান্তি অনুভব করি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.